নমস্কার বন্ধুরা, শিপ্রা নতুন আর একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি একটু হলেও কোথাও ভালো লাগবে। আর এদিকে যে দেখো ঠাকুরমশাই কিন্তু এসে গেছে, আর পূজার জোগাড় কিন্তু এদিকে মোটামুটি হয়েও গেছে। তো তোমাদের তো বলেছিলাম যে পুজোর ভিডিওটা দুদিনে দেবো, তো প্রথম পার্টটা তো পার্ট ওয়ানটা দেওয়া হয়ে গেছে, তো এটা হচ্ছে পার্ট টু। তো এই যে দেখো পুরুত মশাই এসে ওদিকে কিন্তু প্রসাদের প্রসাদগুলো গুলছিল, সোয়া পোয়া দিয়ে যে প্রসাদটা বানানো হয় সেটা পুরুত মশাই গুলছিল, আর দিদি এদিকে বসে কিন্তু নৈবেদ্য নৈবেদ্য রেডি করে দিচ্ছিল, আর আমি ওইদিকে গিয়ে কিন্তু ঘট বসিয়ে দেবো পুজোর। তো এদিকে মোটামুটি পুজোর জোগাড় কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু বেলা দেড়টা দুটো দুটোর মতো দুটো আড়াইটার মতো কিন্তু বেজে গেছে। তো পুরুত মশাই কিন্তু একটু তাড়াতাড়ি এসেছে, কারণ তোমাদের দাদা ভাই আবার বেশিক্ষণ উপোস করতে পারে না, ও আবার ওষুধ খায়, তো শরীরটা বেশি ভালো নেই, এর জন্যই কিন্তু পুরুত মশাইকে বলা হয়েছিল তাড়াতাড়ি আসার জন্য। আর এদিকে সমস্ত কিছুই কিন্তু আমি বাইরে নিয়ে আসছি, রেডি করে নিয়েছি। তো এখানটায় দেখো এই যে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তো এখন এই যে ঘটগুলো কিন্তু বসিয়ে দেবো। আর এই পুজো তো অনেক ঝামেলায় জানো, দুটো পুজো একসঙ্গে করলে পরে। তো এদিকে যখন ঘট বসানোর জন্য আমি ঘটের নিচে যে মাটি দিতে হয় সেই মাটিটাই কিন্তু এখন এই যে দিয়ে দিচ্ছিলাম।
ছেড়ে দে।
তো এই যে একটা ঘটের নিচে মাটি দিতে হবে, আরেকটা নিচে দিতে হবে না, কারণ আরেকটা ঘট কিন্তু এমনি বসে যাবে। তো এই যে বাট ঠাকুরের যে ঘরটা আছে সেটা কিন্তু এমনি বসে যাবে।
এই জায়গা বাঁধতে দে, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় বাঁধতে দে, এই জায়গায় বাঁধতে দে।
তো পুরুত মশাই বললো একটা নিচে দিয়ে দাও, আরেকটা নিচে দিতে হবে না। তো এই যেটা নিচে দিয়ে দিচ্ছি, আর ওটা ঘটের নিচটা একটু মানে প্লেন ছিল, তো এর জন্য ওটা এমনিতেই কিন্তু বসে যাবে।
বারান্দা রেখে দে, নাহলে বারান্দা থাকো। এই যে বারান্দায় কেন,
আর দুদিকে দুটো জলচকি আমি বসিয়ে দিয়েছি। তো সকালে তো লেপা মোছা হয়েছে, তোমাদের তো দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। তারপরেও কিন্তু আমি জায়গাটা মাটি দিয়ে আবার কিন্তু লেপে মুছে নিয়েছি।
নাহলে ওইদিকে বাঁধতে দে।
আর এই পুজোর কিন্তু অনেক নিয়ম নিষ্ঠা করে কিন্তু করতে হয়। আর এদিকে কিন্তু আমরা দেখো জোরে কিন্তু বসে গেছি পুজোর জন্য, পুজো করার জন্য। পুরুত মশাই এদিকে পুজো করছিল, আর আমরা কিন্তু দুজনে ওইদিকে বসেছিলাম। আর এদিকে কিন্তু বার ঠাকুরের পুজোটা আগে করা হবে, তারপরে কিন্তু নারায়ণ ঠাকুরের পুজোটা করা হবে। তো দুটো পুজোই করা হচ্ছে। তো অনেকে বলছিল নারায়ণ পুজোটা ঘরে করার জন্য, তো পুরুত মশাই বললো না বাইরেও করা যায়, আগে এটা করে নিয়ে তারপরে কিন্তু এটা করবে। তো এগুলো মানে একসঙ্গে লাগানো যায় না, একটু দূরে দূরে কিন্তু আসনগুলো পেতে নিয়েছি। তো এদিকে যে দেখো পুজোর জোগাড় সমস্ত হয়ে গেছে, আর এখন এই যে পুজোতে বসে গেছে, আর সবাই কিন্তু এই যে বাড়িতে পুজো দেখছিল। আর দেখো চারপাশটা কত সুন্দর লাগছে না, আর পুজো পালি হলে না ভীষণ কিন্তু ভালো লাগে।
আর এই যে বার ঠাকুরের বাড়ির পুজোটা কিন্তু বছরে বছরে করা কিন্তু ভালো, কিন্তু আমার বিয়ের পরে আমি দেখেছি বাড়িতে কিন্তু বাড়ির পুজো একবারই করেছিল, কিন্তু নারায়ণ পুজোটা আরেকবার করেছিল।
নম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী
যখন এই যে ঘরে ঢোকা হয়েছিল ঘরের পুজোর সময় কিন্তু করা হয়েছিল। আবার এই যে এখন কিন্তু বার ঠাকুরের পুজো আর নারায়ণের পুজোটা কিন্তু করা হচ্ছে। তো এই পুজোগুলো বছরে বছরে করা কিন্তু ভালো, বাড়ির জন্য, সংসারের জন্য, সবার জন্য কিন্তু মঙ্গল, কিন্তু এই যে করাই কিন্তু হয় না। তো এদিকে যে দেখো একটা পুজো কিন্তু হয়ে গেছে। তো এখন সমস্ত মানে ধুয়ে টুয়ে জলের ছিটে দিয়ে কিন্তু হাত পা ধুয়ে আবার আরেকটা পুজোতে কিন্তু বসে গেছে। আর এই যে পুজো করতে করতে কোন দিক দিয়ে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। তো এই যে দুটো পুজো করাতে কিন্তু ঘন্টাখানেকের উপরে লেগে গিয়েছিল। তো মনে হচ্ছিল যেন আরেকটু আরেকটু সময় বেশি হলে বেশ ভালোই লাগতো। তো এই যে পুজোর এখানটায় কিন্তু এই যে সমস্ত রেডি করা হয়ে গেছে, একটা পুজো তো হয়ে গেছে, তো আরেকটা পুজোরও কিন্তু সমস্ত মানে রেডি করে দিলাম। তো একসাথেই তো রেডি করে নিয়েছিলাম। তো এখন আবার একটু হাত পা ধুয়ে জল ছিটে দিয়ে নিয়েছি, কারণ বার ঠাকুরের পুজোটা কিন্তু আগে করতে হয়, তারপরে কিন্তু নারায়ণ ঠাকুরের পুজোটা করতে হয়। আর এই যে ধূপের গন্ধ দেখো, ধূপের ধোঁয়ায় কিন্তু মমো করছিল, ভীষণ কিন্তু ভালো লাগছিল।
সুতং কস্মদাম। ওম গাং গণেশায় নমো। জোগাড় দিও। ওম এত গন্ধ পুষ্পে ওম গাং গণেশায় নমো। ওম এত গন্ধ পুষ্পে ওম গণেশায় নমো।
আর এদিকে দেখো চুটকি ভাগ্নিটা কিন্তু আমার পেছন পেছন ছাড়ছিল না। তো বার ঠাকুরের পুজোটা যখন করছিলাম তখনও কিন্তু ও আমার পাশে বসেছিল। তো এখন এই যে পুজোটা করতে এসেছি এখনও কিন্তু ও আমার পাশে বসে আছে। তো এই যে ও কিন্তু মানে আমার পেছনেই ছাড়ছে না, তো ও দেখছিল কিভাবে পুজো করে না করে, তো ও ভাবছিল ও মানে পুজোটা করছে, তো ও কিন্তু সঙ্গেই বসেছিল, একদমই কিন্তু দুষ্টুমি করছিল না, খুব সুন্দর কিন্তু শান্ত হয়ে বসেছিল। আর এই যে কাজটা কিন্তু ও বাজাতে চাচ্ছিল, কিন্তু ও তো আর বাজাতে পারে না, অনেকটাই ছোট, তো আমি বাজিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে ভাস্তা কিন্তু শঙ্খটা বাজাচ্ছিল।
তারপরে দেখো পুজো শেষ হয়ে গেছে, এখন সবাইকে প্রণাম করে নেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।
না, পূজা আছে একটা বেলা গেছে গা। তোমার এটি জোগাল দিতে দেরি করছো।
ফল দাও, বাতাসা দাও, প্রসাদ দাও। ওই যে।
হ্যাঁ,
না তো প্লেট ধরে আনতে
ওই প্লেট দিলে,
আনো, নিয়ে আসো, আমি জল নিয়ে
ওই প্লেট দিলে নিয়ে আই, ওই প্লেট নিয়ে দে।
এটা না এখান থেকে না, ওইখান থেকে।
আর ওরও দুইটা ফল উঠে দাও, উঠাইয়া না গো। হ্যাঁ,
দাঁড়াও,
আর ওদের ইয়ে থালা গিনি, তিন মাসে থালা গিনি।
আরো তোমাকে কি বলছি?
তোমার এখন কিছু দিয়ে।
এদিকে এদিকে আমরা
তো।
কাশি যেন বাড়ি জুতো করে এদিকে আসো।